পৌনে ছটা বাজে, আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, তাই এখন শুরু করলাম। আর এই যে পম বাইরে দাঁড়িয়ে আছে, আমি যদি বাইরে ভিডিও করি তাহলে পম বাইরে এসে দাঁড়িয়ে ও তোমাদের হিসি করে হাগু করে দেখাবে। ক্যামেরা অন করলেই পম হচ্ছে গিয়ে তোমাদের হিসি হাগু করে দেখাবে, না হলে ওর আর কি ভিডিও করা কমপ্লিট হয় না। তা অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি যে ওর কমপ্লিট হবে তারপরে আমি ভিডিও শুরু করব। দেখছি হচ্ছেই না, পটলার হচ্ছেই না, তোমাদের দেখাবে তারপরেই ওর শান্তি হবে। কি হয়েছে? হ্যাঁ পামোচ এবার ভালো করে তাড়াতাড়ি, হ্যাঁ সুন্দর করে এখানে দাঁড়িয়ে থাকবে, কেউ দেখবি। এই এইখানে, এইটার ওপরে, এইটার ওপরে, এইখানে, এইখানে, এইটার ওপরে, ওখানে পামোচো যাও, দরজা বন্ধ করবো আমি, পামোচো যাও। হ্যাঁ পামোচো সুন্দর করে, নাহলে মশা ঢুকছে। আবার এখানে,
এই তোকে ওখানে দাঁড়াতে বলেছে তো, যা ওদিকে, ওখানে যা,
এইখানে, এইখানে, এটার ওপরে, এটার ওপরে, এটার উপরে উঠে দাঁড়াও।
যা ওটার উপর, ওটার উপর উঠে দাঁড়া।
হুম, আমি বললে শোনে না, বত্রি বললে একদম সুসুর করে শোনে। ওই দেখো এখন বলতে হবে না, এখন দেখো সুন্দর করে মুছে নিচ্ছে নিজে নিজে। আমি বললে কথা কানেই যায় না। হ্যাঁ চল এবার, ব্যস্ত হয়ে গেছে। ওই ওই যে বৃষ্টি ব্যায়াম করছে দেখো, এদিকে আয়, বৃষ্টি ব্যায়াম করছে, এদিকে আয়, এদিকে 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 আসো, আসো আসো আসো। হ্যাঁ কি তুমিও ব্যায়াম করবে? হ্যাঁ তাই। কই ভুতু কই? এ ভুতু এদিকে এদিকে, এ বৃষ্টি সর এখান থেকে। হ্যাঁ সর, আমরা ব্যায়াম করবো। এটা পম বলছে এটা আমার তোয়ালে। হ্যাঁ তুই নিয়েছিস কেন? হ্যাঁ আমার আমার তোয়ালে তুই নিচ্ছিস কেন?
আমার ছিল, আমারই আছে।
আগে বৃষ্টি যোগা শিখতো, তখন এই তোয়ালিটা কেনা হয়েছিল ওর জন্য, তাই আর কি ওর সেইটাই পমকে।
এই সব
ও এখন নাইনে যেই উঠেছে যোগাটা বন্ধ করে দিয়েছি পড়ার জন্য, টিউশন পড়ার জন্য। হ্যাঁ তাই ও প্র্যাকটিস করে মাঝে মধ্যে নিজেরটা। তোমার তোয়ালি নিয়েছে? হ্যাঁ তাই। আর ভুতু কই? এ পুতু, পুতু তুমি কি করছো? তুমি বল নিয়ে খেলা করছো ওখানে? দে বলটা দে পুতু, বল দে। আমি পমকে রুমাল দিয়ে দিলাম। পম রুমাল নিবি? পম হ্যাঁ পম রুমাল নিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে দেখো ভূতু নানি বেরিয়েছে রুমাল নিতে। দেখো দিদির বক্স বানিয়ে রেখেছে, এবার ছিঁড়ে দেবে। ওই দেখো ওই দেখো, লাগবে পম? লাগবে? দেবো না পমকে? ভূতু দেবো না? ওরে বাবা রে বাবা, দেখো ওদিকে বলও সামলাতে হচ্ছে। হ্যাঁ বলগুলোও আবার যদি মা নিয়ে নেয়। চলো চলো বল নিয়ে নেবো, দাঁড়াও।
কি কি হ্যাঁ রুমাল লাগবে? ও রুমাল লাগবে এখন। হ্যাঁ হ্যাঁ, দিদি ব্যায়াম করছে, ওখানে বসে পড়েছে। ঠিক আছে চলো। এই যে রুমাল নিয়ে নিয়েছি, রুমাল দিয়ে দিয়েছি পমকে। পম রুমাল পেয়ে গেছে। এ দেখো এখন নেবে না, নেবে না, ও নেবে না রুমাল। হ্যাঁ ও হচ্ছে গিয়ে ভুতু নিলেই ওর রুমাল লাগবে। দে, এই যে গেছে। দেখো কিরকম ছো মেরে নিয়ে গেল চিলের মতো। তোকে তো প্রথমে দিয়েছিলাম, তুই তো নিলি না। এই নে, চিন্তা করো কিরকম ভাবে আসছে আর নিয়ে যাচ্ছে। হ্যাঁ ও দেখো আবার ও পাপোশ টাপোশ সরিয়ে তারপরে নিয়ে যাচ্ছে ও। পম সব নিয়ে গেছে, তাহলে এইটা নাও। চিন্তা, ওটাও নিয়ে গেল। হ্যাঁ সব নিয়ে গেছে। তাহলে শোকেসে একটা নতুন রুমাল আছে। হ্যাঁ শোকেসে একটা নতুন রুমাল আছে, খুঁজে পাচ্ছি না। সব ভূতু হচ্ছে গিয়ে নিয়ে নিয়ে কোথাও রেখে দেয়। নেই, চল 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 চল, নেই, খুঁজে পাচ্ছি না। চল, ভূতু নানি বেরিয়ে এসছে, ভূতুর কাছ দিয়ে রুমাল কাটতে হবে। দাঁড়া, কি মুখ করছিস কেন? তুই জোর করে করে নিয়ে এসছিস। দেখো কত কিছু জমিয়েছে ওর বেডের মধ্যে। আর ও ভালো মতো জানে এই বেডে হচ্ছে গিয়ে ভুতুর জায়গা, ভুতুর সম্পত্তি রাখা, সংসারের সব জিনিস ভুতু এই বেডের উপরে রাখে। এই যে নিয়ে নিয়েছি। হ্যাঁ চলো চলো, সব কটা নিয়ে এসছি। যা এবার এবার আসলে বল নিয়ে নেবো। বেড বার করে রেখেছি ফাঁকার মধ্যে। ও এখন দিশা করতে পারছে না কি করবে ভুতু। পম এই ফাঁকে তুই রুমালটা নে। ব্যাস নিয়ে গেল তো, ওর বাসায় নিয়ে চলে গেল। তুই পেলি না। নে এইটা নে, এই নে, এই নে, এইটা নে। ওই দেখো এখন নেবে না, দেখো নিবি না তো, নিবি না তো, এই নে। যে ভালো হয়েছে। আর আমি আনতে পারবো না, সব দিচ্ছি আর ভূত হয়ে যা আবার এসছে নিতে, কি জানো। সব জমিয়ে রেখেছে দেখো, খেলনা রুমাল যা কিছু দিয়ে ওরা খেলা করে সব ও নিজে এনে সব গুটিয়ে রেখে দিয়েছে। দেখো কি কি দেবো তোকে বল? হ্যাঁ কি দেবো কি? তুই তো, তুই তোকে তো দিচ্ছি, তুই তো নিচ্ছিস না। যা তুই দেখ গে দিদি কি করছে। হয়েছে ভূতু?
তুই সব নিয়ে নিয়েছে। তুই কোথায় যাবি, কি করতে যাবি? আমি আমি আর যাবো না। ও বারবার শুধু আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। ও হিসি করে দেখাবে আর পটি করে দেখাবে, কিছু কিছু তো তোমাদের দেখাতে পারে না। হ্যাঁ, যখনই দেখে ভিডিও অন করা তখনই ও ওইরকম হিসি করে আর হাগু করে তোমাদের দেখায়, জানো? ও কিন্তু অন্য সময় এরকম করে না। ক্যামেরা অন করা দেখলেই, ও ভিডিও করতে দেখলেই ও ও হিসি আর হাগু করেই তোমাদের দেখাতে চায়, অন্য কিছু করে আর দেখাতে চায় না। আর ভূতু যেমন খেলনা রুমাল এইসব নিয়ে নিয়ে নাড়িয়ে নাড়িয়ে তোমাদের দেখায় তো, আর এ হচ্ছে গিয়ে সমানে শুধু আমাকে হিসি করে দেখাবে আর পটি করে দেখাবে যে তুমি ভিডিও করো, আমি হিসি করছি হাগু করছি। কি করে দেখাতে হবে? আমি এবার থেকে ভিডিও করাই বন্ধ করে দেব। তুমি শুধু বারবার বন্ধুদের হিসি করে হাগু করে দেখাও, আর বন্ধুরা ভাবে পম মনে হয় সারাদিন হিসি করে আর হাগু করে। কি পম, তুমি কি সারাদিন হিসি হাগু করো বলো? এ বৃষ্টি, ওদের বাটিতে একটু জল দে, গরম পড়তে না পড়তেই হাঁপিয়ে গেছে, যা একটু জল নিয়ে আয়। পমকে আমি আর এবার থেকে ভিডিওতে নেব না, এবার থেকে পম আর ভিডিও করবে না, ও শুধু হিসি হাগু করে করে দেখায়। আমি চাই এখন আর পমকে আর দেখাবো না, শুধু ভুতুই ভুতুই খেলবে, ওই যে বল রুমাল নিয়ে সব খেলা করে ভুতু, ও ভুতুকেই আমি দেখাবো, পমকে আর দেখাবো না। শুধু হাগু করে আর হিসু করে করে দেখাচ্ছে সবাইকে। হ্যাঁ চলো জল খাবি, যা দে জল দে। ওই দেখো আবার ওকে ডাকছে। হ্যাঁ জল খেয়ে নিক আগে। হ্যাঁ জল দিয়ে দে, একজন একজন করে। হ্যাঁ কি ওর মোটমাট যতক্ষণ না ও হিসি করে হাগু করে দেখাতে পারছে ততক্ষণ ওর শান্তি নেই। ও কিন্তু আমাকে বারবার বোঝাচ্ছে যে বাইরে চল, ওকে কিন্তু আমি হিস করে নিয়ে এসেছি। চল জল খাবি, চল আয়, তুইও জল খাবি আয়। হয়েছে ভুতু? হ্যাঁ সরো সরো, আসো কম জল খাও, নাও জল খাও। গরম পড়েছে না এখন, শুধু একটু খেলা করলেই জল পিপাসা পেয়ে যায়, আর না হলে শশা শাগালু এসব খায়, খেলেও অনেকটা গলা ভেজে ওদের। হয়ে গেছে ওর জল খাওয়া। এটা কি নিয়ে এসছিস? সর, ওর মুখে ওই দেখো বলটা, বলটা বারবার নিজেই ফেলছে, বলছে আমার বলটা তুমি দেখাও। ও ওকে দেখালে ও আর কি খেলা করে দেখায়। এই যে দেখ ভুতুর বেডে বল লাইট জ্বলছে, এ দেখ ভুতু কি করে খেলছে দেখ, এদিকে আয়। হ্যাঁ আচ্ছা, ভুতু এখন ব্যস্ত হয়ে গেছে তোমাদের খেলনা দেখানোর জন্য। কম কি বাইরে যাবি? বাইরে যেতেই হবে। হ্যাঁ ও কি মাখছে মুখে, ওই যে ও মুখে ফিস ফিস করে কি মাখছে, তাতে ওর জ্বালা হচ্ছে।
হ্যাঁ ও মাখছে, হ্যাঁ, আর তোমাকেও মাখিয়ে দিচ্ছিল পম। এইদিকে এইদিকে এইদিকে, তোমাকেও মাখিয়ে দিচ্ছিল। হ্যাঁ, মুখে উল্টো পাল্টা জিনিস মাখে, আবার তোমাকেও মাখিয়ে দিচ্ছে। বুতু বসো, নিচে নিচে নেমে বস, হাঁপিয়ে গেছিস। ও বলটা চাবাতে চাবাতে হাঁপিয়ে গেছে দেখো। নিচে বস, নিচে নিচে। আবার দেখছে সর্দি কি কি নিচ্ছে, ও বসে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বসো পম, বসো। হ্যাঁ ভুতুর গরম লেগে গেছে বেডে। তুই বেড থেকে নাম স্যার। হ্যাঁ তুই ওখানে গিয়ে বস। ও আবার ওর সম্পত্তি বাঁচাচ্ছে, যদি পম নিয়ে নেয়। কি কি হয়েছে এদিকে? এদিকে কি? ওই যে বদ্দি ভাই কি যেন খাবার বানাচ্ছে। কি বানাচ্ছিস রে?
মোমো বানাবো।
মোমো বানাবি? ও বদ্দি ভাই আজকে মোমো বানাবে। ওই কালারিং বাঁধাকপিটা ছিল না, সেইটা দিয়ে এখন আর কি ও একটু মোমো ট্রাই করবে। আর এই দুটো বুঝেছে যে দিদি কিছু খাবার বানাচ্ছে, দেখ না দুটোতে কি করছে। দিদি বানা, তারপরে দেখছি কি বানায়। হ্যাঁ দিদি দেবে? দিদি কি দেবে একটুখানি মোমো দেবে? ও আমি আসলেই ও বলটাকে সামলাচ্ছে, যদি আমি নিয়ে নিই। হ্যাঁ দিদি মোমো বানাচ্ছে বদ্দি ভাই। হ্যাঁ তুই ওখানে বস গিয়ে, ওখানে বস। হ্যাঁ বস বস বস, মেঝেতে বস তুই, ঠান্ডা আছে মেঝে অনেক। হাঁপিয়ে গেছে, গরম পড়তে না পড়তেই সব হাঁপিয়ে যাচ্ছে। আর পম পমের জায়গা নিয়ে নিয়েছে, খাবার বানানো হচ্ছে না, শুনেছে যে খাবার বানাচ্ছে বদ্দি, অমনি বসে পড়েছে ওখানে। কি বানাবে বদ্দি, বসে বসে আবার দেখবে। দিদির মোমো বানাতে বানাতে অনেক টাইম হয়ে যাবে। ওই যে ওদের টিফিন খাওয়ার সময় হয়ে গেছে, সন্ধ্যা পুজো হয়ে গেছে, তা এখন ওদের খেতে দিতেই হবে। কুই কুই করছে, তাই ওদের একটু শাগালু দিয়ে দিলাম। ও বলতে হবে না, মাথা ঘুরবে তোর এবার। নে, ও বেড দেখাচ্ছে, ও বেডে উঠে খাবে। আর একে যতই ঘরে দিই নিয়ে চলে যাবে, ঘর থেকে রান্নাঘরে নিয়ে চলে আসবে। রান্নাঘরে সব খাওয়া দাওয়া হয় না।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।